আসসালামু আলাইকুম, আমি আমাজউদ্দিন আছি আপনাদের সাথে। নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে হচ্ছে আমি কথা বলবো হচ্ছে ইসরায়েল এবং ইরান যুদ্ধ নিয়ে। ইসরায়েল এবং ইরান যুদ্ধ নিয়ে যখন থেকে শুরু হয়েছে এবং এই মুহূর্তে তো হচ্ছে যুদ্ধ স্থগিত রয়েছে, যেটাকে আমরা যুদ্ধ বিরতি বলি। আসলে ইসরায়েল এর পক্ষ থেকে যদি কোনো যুদ্ধ বিরতি নেওয়া হয়, এটা শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে তারা নিজেদেরকে গোছানোর জন্য। যখন তারা কারো উপরে আগ্রাসন চালায় এবং হচ্ছে তারা যখন পেরে ওঠে না বা জিতার সম্ভাবনা কম থাকে, তখন হচ্ছে তারা একটা যুদ্ধ বিরতিতে যায়, যাতে নিজেদেরকে গোছায় নিতে পারে এবং হচ্ছে আরো কঠিনভাবে আক্রমণ করতে পারে। তো বলা যায় যে এই সাময়িক যে যুদ্ধবিরতি, এটি শুধুমাত্র সাময়িকই থাকবে। কিছুদিন বা কয়েক মাসের মধ্যে আবার it should be started again, এটা আবার স্টার্ট করবে, এতে কোনো সন্দেহ নেই। তো কামিং টু the point, আজকে আমার ভিডিওতে আমি যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইসরায়েল এবং ইরান যুদ্ধে আসলে আমাদেরকে কাকে সাপোর্ট দেওয়া উচিত এবং কার পাশে আমাদেরকে আসলে স্ট্যান্ড নেওয়া উচিত, এবং একজন বাংলাদেশি হিসেবে কার পাশে থাকা উচিত এবং একজন মুসলিম হিসেবে হচ্ছে কাকে সাপোর্ট দেওয়া উচিত। তো আপনারা যদি দেখেন, আসলে আল্লাহ তাআলা হচ্ছে সবসময় বলে আসছেন যে একজন মুসলিম হচ্ছে তার মাজলুম ভাইয়ের প্রতি সহানুভূতি থাকবে এবং একজন মুসলিম তার মাজলুম ভাইয়ের প্রতি হচ্ছে পাশে দাঁড়াবে, তার মাজলুম ভাইয়ের পাশে দাঁড়াবে। তো এই মুহূর্তে দেখেন ইসরায়েল হচ্ছে কোনো আগাম বার্তা ছাড়াই মনে করেন ইরানের উপরে একটা আগ্রাসন চালিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে এই মুহূর্তে হচ্ছে ইরান হচ্ছে মাজলুম, যেহেতু আগ্রাসনটা চালিয়েছে হচ্ছে ইসরায়েল। তো সেক্ষেত্রে একজন মুসলিম ভাই হিসেবে আপনাদেরকে হচ্ছে ইরানের পাশে দাঁড়ানোর জন্য হচ্ছে আমি আহ্বান জানাচ্ছি এবং হচ্ছে ইরানকে সাপোর্ট করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আসলে অনেকে বাংলাদেশি অনেকগুলা নিউজ সার্ভে দেখেছি, বাংলাদেশে অনেকগুলা নিউজ সার্ভে দেখে মনে হচ্ছে বাংলাদেশে এখনো 10 থেকে 12% মানুষ রয়েছে যারা হচ্ছে ইরানকে সমর্থন করে না এবং ইরানকে ঘৃণা করে, এবং বড় বড় স্কলার, ইসলামিক স্কলাররাও রয়েছে যারা হচ্ছে ইরানের বিপক্ষে কথা বলে, তাদের কথা হচ্ছে ইরান হচ্ছে শিয়া মুসলিম। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, ইরান যদি শিয়া মুসলিম হয় তাহলে ইসরায়েল তো সম্ভবত আপনাদের ভাষাতে সুন্নি মুসলিম, তো তাহলে আপনারা ইসরায়েলকে সাপোর্ট করুন। আসলে বিষয়টা এমন না, শিয়া এবং সুন্নি মুসলিম না। যদি বেসিক ভাবে যদি আমরা যদি মুসলিমের সংজ্ঞা নির্ধারণ করতে যাই, ধরেন বেসিক ভাবে আপনি মুসলিমের সংজ্ঞা নির্ধারণ করবেন, যদিও মুসলিমের সংজ্ঞা নির্ধারণকারীর একমাত্র মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু একজন মানুষ যখন মুসলিমের সংজ্ঞা নির্ধারণ করবে তখন সে কিভাবে নির্ধারণ করবে? ধরেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন মানুষের সাথে দেখা হচ্ছে এবং আপনি জানতে চাচ্ছেন হচ্ছে সে মুসলিম কি অমুসলিম, তাকে আপনি কিভাবে জিজ্ঞেস করবেন না? অ্যাজ ওয়েল আপনি জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কি মুসলিম বা আপনি কি মুসলমান? উত্তরে তার উত্তরটা হবে হয় হ্যাঁ অথবা না। তো এটা দ্বারা পরিষ্কার বোঝা যায় যে আসলে মুসলিমের সংখ্যা বেসিকভাবে মানুষের দিক থেকে যদি কোনো কিছু নির্ধারণ করা হয়, তাহলে তার সংজ্ঞা দাঁড়াবে এইরকম যে একজন মানুষকে আপনি জিজ্ঞেস করলেন সে মুসলিম কিনা, উত্তরে একজন মানুষ যদি বলে সে মুসলিম, তাহলে আপনাকে মেনে নিতে হবে he should be Muslim, সে অবশ্যই মুসলিম। এবং এটা আপনাকে মেনে নিতে হবে, কিন্তু সে কোন লেভেলের মুসলিম, তার আকীদা কি, তার ইমান কতটুকু আছে, এগুলা not you are the one for justify। আপনি একমাত্র লোক না যে এগুলা জাস্টিফাই করার জন্য। অবশ্যই বিষয়গুলা আল্লাহর তরফ থেকে যেহেতু, সবকিছু আল্লাহর যেহেতু, অবশ্যই আমি মনে করি বিষয়গুলো আল্লাহর উপরে ছেড়ে দেওয়া উচিত এবং জাস্টিফাই আসলে আল্লাহর উপরেই রাখা উচিত। তো সেক্ষেত্রে আমি মনে করি একজন শিয়া মুসলিম হোক অথবা যেই মুসলিম হোক, this doesn't matter with us, এটা আমাদের কাছে ম্যাটার করে না। আমাদের কাছে ম্যাটার করে হচ্ছে if anyone say Muslim, কেউ যদি বলে সে মুসলিম, we should be accept he is a Muslim, আমাদেরকে এটা মেনে নিতে হবে সে মুসলিম। এটাই হচ্ছে আমাদের বেসিক মুসলিমের সংজ্ঞা হওয়া উচিত। যাই হোক, ইসলামিক দিক থেকে তো আমার হচ্ছে মেধা অনেক সীমিত, তো এই বিষয়ে হচ্ছে আমি মনে করি এতটুকুই বলা উচিত আর এতটুকুতে সীমাবদ্ধ থাকা উচিত। আর বাকি যে যুদ্ধের ক্ষেত্রে যদি এই মুহূর্তে বলি, আল্লাহ বলেছেন যে তোমরা সবসময় মজলুমের পাশে দাঁড়াও। আপনারা দেখেছেন ইসরায়েল এবং ইরান যুদ্ধের মধ্যে ইসরায়েল হচ্ছে সর্বপ্রথম ইরানের উপর আক্রমণ চালিয়েছে, যার কারণে কেউ যখন কারো উপরে আক্রমণ চালায়, কেউ যখন কারো উপরে আক্রমণ চালায়, যার উপরে আক্রমণ চালানো হলো সেই হচ্ছে মজলুম। সুতরাং ইসরায়েল যেহেতু ইরানের উপরে আক্রমণ চালিয়েছে, ইরান হচ্ছে মজলুম এবং একজন মুসলিম ভাই হিসেবে মজলুমের পাশে দাঁড়ানো এবং একজন as a human being হিসেবে, একজন মানুষ হিসেবে মজলুমের পাশে দাঁড়ানো হচ্ছে আমাদের কর্তব্য এবং মজলুমকে সাপোর্ট করাই হচ্ছে আমাদের কর্তব্য। Not as a only Muslim, শুধুমাত্র একজন মুসলিম হিসেবে না। আপনারা যদি দেখেন পৃথিবীর অনেক দেশে, even the United States of America, এবং আমেরিকাতেও অনেক মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা ইরানকে সাপোর্ট করতেছে এবং তাদের সরকারের বিপক্ষে বলতেছে যে আমরা যুদ্ধ চাই না, but they are not a Muslim, they are obviously they are হচ্ছে খ্রিস্টান। তো এইরকম হাজার হাজার লোক রাস্তায় নেমে এসেছে, তারা শুধুমাত্র অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে they are supported Iran এবং they are stand with Iran. একজন হিউম্যান বিইং হিসেবে তারা ইরানকে সাপোর্ট করতেছে, যেখানে একজন অমুসলিম ভাই ইরানকে সাপোর্ট করতেছে অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে, যেহেতু তার উপরে আগ্রাসন চালানো হয়েছে, সেইখানে আমাদের উচিত একজন মুসলিম ভাই হিসেবে একজন মুসলিম ভাইকে সাপোর্ট করা। তো আমরা আল্লাহর নিকট দোয়া করি যাতে এই আগ্রাসন থেকে ইরান রক্ষা পায় এবং আল্লাহর নিকট দোয়া করি এই আগ্রাসন থেকে যাতে গাজা রক্ষা পায়। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিবিদদের মেরুদণ্ড সোজা করার একটাই রাস্তা, সেটা হচ্ছে ফিলিস্তিন এবং গাজার প্রশ্নে তাদেরকে একটা বড় স্ট্যান্ড নেওয়াই হচ্ছে এই তাদের মেরুদণ্ড সোজা করার একটা রাস্তা। সুতরাং অ্যাজ এ বাংলাদেশি রাজনীতিবিদ, অ্যাজ এ বাংলাদেশি পলিটিশিয়ান হিসেবে যদি কেউ তার মেরুদণ্ড সোজা করতে চায়, he should be stand with the Palestine, he should be stand with the Iran, এবং he should be stand with the all Muslim in the world. অবশ্যই তাকে মুসলিমের হয়ে কথা বলতে হবে, সমগ্র বিশ্বের নিপীড়িত মুসলিমের হয়ে কথা বলতে হবে। সবাই ভালো থাকবেন। আজকের এপিসোডে এতটুকুই রইল। আর আপনারা যারা আমার ফেসবুকে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আসলে ফেসবুকে হচ্ছে আমি যে ভিডিও বা হচ্ছে যে লেখালেখিগুলো করি, এগুলো হচ্ছে মিক্স লেখালেখি থাকে। তো শুধুমাত্র যারা আমার থেকে রাজনৈতিক ভিডিও আশা করেন, তারা আসলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র রাজনৈতিক ভিডিও ছাড়া হবে, আদারওয়াইজ অন্য কোনো ভিডিও দেওয়া হবে না। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা যারা রাজনৈতিক ভিডিও দেখতে পছন্দ করেন।